এই শুনছো? কি গো বাবা, কর্তামশাই তো দেখছি ঘুমই ভাঙছে না। কি গো, ওঠো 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 বলছি। কি হুম? ওঠো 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 বলছি। সে কখন থেকে ঘুমাচ্ছ? বিকেল গড়িয়ে সন্ধে পেরিয়ে রাত হতে চললো, তা রাতে কি খাওয়া দাওয়া করবে না নাকি?
এই
কি?
মাথায় একটু হাত বুলিয়ে দাও।
হুম, সে দিচ্ছি তো, কিন্তু তুমি তাড়াতাড়ি উঠে পড়ো, ওঠো। আরে কি করছো? এই কি হলো?
জানো শুভ, এই দুদিন তোমার এই কোলটাকে, এই নরম হাত দুটোকে কতটা মিস করেছি।
আচ্ছা তাই?
হুম তো
আমিও তো খুব মিস করছিলাম তোমায়।
হুম।
অংশু, টিকটিকি।
হ্যাঁ, টিকটিকি কই, কোথায়?
ওই তো জানলার পাল্লায়।
কই, আমি তো দেখতে পাচ্ছি না, কোথায় টিকটিকি?
নেই, হয়তো বাইরে বেরিয়ে চলে গেছে। থাক, আর খুঁজতে হবে না তোমায়।
হুম, তোমার হাতে এটা কি?
এটা এটা কি? সে নিজেই খুলে দেখো।
কই দেখি।
হুম, নাও।
শুভ, আমি মানে মানে সত্যি আমি
হুম, সত্যি সত্যি গো মিস্টার চক্রবর্তী, আপনি বাবা হতে চলেছেন।
তুমি তুমি এত বড় খবরটা আমায় আমায় আগে দিলে না কেন?
কি করে দিতাম? তুমি কি আমার কাছে ছিলে? আর এসব খবর ফোনে দেওয়া যায় না, তাই আরো দুদিন অপেক্ষা করে গেলাম।
খুব ধৈর্য হয়েছে দেখছি। কই, আগে তো এত ধৈর্য ছিল না।
আগে তো শুধু তোমার বউ ছিলাম, এখন তো তোমার সন্তানের মা হতে চলেছি, তাই একটু ধৈর্য না হলে চলে?
আচ্ছা তাই নাকি?
তাই এবার দুই হাত ভরে আশীর্বাদ করো দেখি।
আরে আরে, এই অবস্থায় নিচু হচ্ছ কেন আবার?
ওমা, এমন একটা সুখবর দিলাম আর স্বামীকে প্রণাম করবো না?
না, করবে না। এখন থেকে এই প্রণাম টনাম করাও একদম বন্ধ, সেটা আমাকে হোক আর বাড়ির অন্য কাউকে।
দোষ, তা আবার হয় নাকি? তুমি না অংশু।
একদম জেদ করবে না, এখন থেকেই তো সাবধান হতে হবে।
দেখে শুনে হাঁটাচলা করবে, সিঁড়ি থেকে ওঠানামা করবে, এর যেন হেরফের না হয়, আমি বলে দিলাম কিন্তু।
অংশু।
হুম।
আজকে আমার প্রাণ পেয়েছে অনেক নতুন ভাষা, অনেক দিনের স্বপ্ন যে, অনেক দিনের আশা। বলছি তোমার কানে কানে আমার তুমি, হো বলছি আমার গানে গানে আমার তুমি।